তদন্ত হচ্ছে, তদন্ত হচ্ছে, তদন্ত হলেই সব জানা যাবে, কিন্তু এতটা বাড়াবাড়ি, একটা মেয়ের, একটা কিশোরীর ধর্ষিতা হওয়ার ঘটনা দুবার হলো কি করে, হয় কি করে, কাদের দাপটে, কাদের দাপটে, কাদের ভুলে? কিন্তু এদের বিরুদ্ধে একেবারে কড়া পদক্ষেপ কবে করা হবে? এরা যে পাপ করেছে সেই পাপ তো ভোলার নয়, পাপের ঘোড়া পূর্ণ করে ফেলেছে এরা। সেই পাপের ঘোড়া পূর্ণ করার পরও এরা বহাল তবিয়তে ঘুরে বেড়াবে। এই রকম ঘটনা কোথাও হয়েছে যে ধর্ষকের ডেরায় পাঠিয়ে দিয়েছে একটা নাবালিকাকে, একটা কিশোরীকে? একজন কিশোরী আবার সেই ধর্ষকের মুখোমুখি, আবার ধর্ষণ। তারপরে যখন জানা যাচ্ছে তখন গা ঝাড়া দিয়ে উঠছে পুলিশ। ভয়ঙ্কর, ধিক্কার, নিন্দা জানানোর ভাষা নেই।